নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ঠাকুরের ইচ্ছা ভালোই আছি। আর আজকে না বাড়ির বেশি কাজ করব না, কেননা আজকে আমার চাকরি আছে। কোথায় বলেন তো? মেয়ের বাড়ি যেতে হবে। ওই জন্য ঘুম থেকে উঠে আগে চা খেয়ে নিলাম, আর চা খেয়েই চান করতে যাব। আজকে আমার মেয়ের বাড়ি যেতে হবে। চান টান করে রেডি হব, কিন্তু পুজোটা দেবো তো। পুজো দেওয়ার জন্য গাছে দেখি দুটো জবা ফুল ফুটেছে, তাই জবা ফুল দুটো তুলে নেবো আর তুলসী পাতা নিয়ে নেবো, তারপরে পুজোটা দেবো। আর কালকে কী করেছিলাম, কালকে এখান থেকে ওই যে ফেরিওয়ালাগুলো যায় না, তিরিশ টাকা করে জিনিস নিয়ে, ওদের কাছ দিয়ে তিনটে টব কিনেছিলাম। এগুলো ছোটো ছোটো ফুল মোটামুটি লাগানো যায়, আর চৌকো টাইপের এটা। আর একটা বালতি নিয়েছিলাম, ওই একটা বালতি দিয়ে যেটাতে ইয়ে করি সেই বালতিটা বড়, ওর জন্য না জামা কাপড় ধুতে অসুবিধা হয় ঠাকুরের, ওই জন্য এইটা নিয়েছি। তিরিশ টাকা, সব তিরিশ টাকা নিয়েছে, চারটেই তিরিশ টাকা, একশো কুড়ি টাকা দিয়ে কিনেছি। আর পুজো দিয়ে নেবো তাড়াতাড়ি করে। পুজো দিয়ে আজকে গপুকে দেখেন ঝিকঝাক জামা পরিয়েছি। হ্যাঁ, আর গপু কী করেছে, আজকে গপুকে কলা দিয়েছি আর নকুলদানা দিয়েছি। আমিও রেডি হয়ে গেলাম যাব বলে। আর বোনকে বলছি, তুই, বোন যাবে না, আমি যাব একা। আবার বললাম কালকে আর যাব না, কিন্তু মেয়েকে বলে দেবো আগে। আর চল, পরিদার জন্য দাঁড়িয়েছিলাম, পরিদা চলে এসছে, পরিদার সাথে চলে যাচ্ছি। পরিদার অনেকদিন শরীর খারাপ ছিল, ওর জন্য পরিদা আসতে পারতো না, ওই জন্য টোটোতে করে যেতাম। আর পরিদা এখন সুস্থ আছে, তাই আমাকে বললো যে আমি এখন সুস্থ আছি। পরিদার আঙুলে কি হয়েছিল, ইনফেকশান হয়ে গেছিলো, অপারেশন করতে হয়েছে, ওই জন্য পরিদা আসতে পারিনি। এই জন্য একজনের সাথে দেখা হলো রাস্তায়, কথা বলে নিলাম একটু, আবার যাচ্ছি। তা যেই মেয়ের বাড়ি যেয়ে দেখি, উমা এই ঘরে তো কেউ নেই, কে দুই ছেলে এই ঘরে শুয়ে রয়েছে। যখন আমি ওদের বাড়ি থাকি তখন আমি এই ঘরটায় থাকি, আর ওই ছেলে দেখি এই ঘর, দুটো ছেলেই এই ঘরে রয়েছে। আমি বললাম কী ব্যাপার হলো, আমার ঘরে কে ঢুকেছে, দুই ভাই কেন শুয়ে রয়েছে? তা মেয়ে বলছে আজকে এই ঘরে সব শুয়েছি আমরা। আর আমি লুচি নিয়ে গেছিলাম, বললাম না বাসি লুচি চা দিয়ে খেতে ভালো লাগে, আমি আর বাড়িতে খাইনি, নিয়ে চলে এসেছি। মেয়ে বললো তাহলে দাঁড়াও চা বানাই। আর কালকে ওই পোলাও ছিল, ছোট বড় ছেলেটার জন্য একটু নিয়ে আসলাম, ও আবার পোলাও খেতে ভালোবাসে, ও পোলাও বিরিয়ানি খুব ভালোবাসে। এই যে দুটোকে তোলা হয়েছে, উঠে গেছে, চা লুচি খেয়ে নিলাম। আমি বললাম আগে ছোটোটাকে আমি, তুই বড়োটাকে উঠাতে থাক, আমি ছোটোটাকে আগে চান করিয়ে দিই তাহলে একদিকে, তারপর রান্না বান্না কী হবে, আর বড়োটা তাহলে খেয়ে নেবে পোলাওটা মুখ টুক ধুয়ে। তা আমার কথা শুনে আওয়াজ পেয়েছে তখনই হাসছে, আমার মেয়ে বলছে যে দেখো মা তোমার আওয়াজ শুনেছে, হাসছে। আমি তাড়াতাড়ি করে সোনাটাকে চান করিয়ে দিলাম। আর চান টান করিয়ে দিয়ে টিভি দেখবে হা করে, চোদ্দোবার মুখটাকে বন্ধ করে দেবো। আর মেয়ে বললো মা তাহলে মাছের ঝোল ভাত করি। আমি বললাম যা ইচ্ছা তাই কর। তা আবার জামাই বলেছে না মাছের ঝোল করতে হবে না, মাছের কালিয়া করো। আমি বললাম হ্যাঁ, রাত্রিবেলা তো ওরা রুটি খায়, ওই জন্য আমি বললাম তাহলে মাছের ইয়ে কর। আর জামাই আবার খিচুড়ি নিয়ে গেছে আজকে অফিসে। আমি বললাম তাহলে আমি বললাম তোদের বাড়িতে যা খাবি তাই খাবো। মেয়ে রান্না করবে আজকে মাছের কালিয়া। আর এই যে পেঁয়াজগুলো আমি কেটে ছুলে দিয়েছি, ও কাটবে পেঁয়াজগুলো কেটে তারপরে মাছের ঝোলটা এই যে কষিয়ে টষিয়ে, আমি তো ওই ঘরে ছিলাম, ফোনটা আমার কাছে ছিল, ওই জন্য আর কষানো ফসানো দেখাতে পারিনি। জল ঢেলেছে, আমি বললাম আমাকে বলবি তো কেমন করে করছিস, বলে সবাই জানে মাছের ঝোল কেমন করে করি। তার জন্য আবার মাছের ঝোল হয়ে গেছে, কষা কষা করেই করেছে, একদম কালিয়া যাকে বলে। আর আমি আমি আর বড় ছেলে আগে খেয়ে নেবো, ওই জন্য নিয়ে নিলাম আমার আর বড় ছেলেরটা নিয়ে নিয়ে এবার খেয়ে নেবো। আর খেয়ে এবার শুয়ে পড়বো একটু। সন্ধেবেলায় উঠে আমার কোলেই রয়েছে। আর মেয়ে দেখেন কফি বানিয়েছে, মুখে দেওয়া যাচ্ছে না, এত একদম পুরো মনে হচ্ছে তিতা। তাই আমি বললাম এক কফি একটা ইয়ে ফেলে দে, আর একটাতে আবার দুধ দে আর একটু চিনি দে। তারপরে খেলাম, খেয়ে দিয়ে বড়ো ছেলেকে রেডি করলাম, বড়ো ছেলেকে নিয়ে চলে আসলাম। বলেছি কালকে চলে যাবি আমাদের বাড়ি। এই যে মেয়েদের বাড়ি থেকে বেরালাম, আর পরিদার সাথে কথা বলতে বলতেই আসছি। ওই পরিদার শরীর ভালো ছিল না, বললো তিন মাস চার মাস পুজোর সময় থেকে ওনার নাকি শরীর খারাপ, এসব গল্প করছে। আর আমাদের এখানে এবার আমাদের গলিতে ঢুকে গেছি, বলছিল আপনাদের এখানে কীর্তন খুব ভালো হয়। আমি বললাম হ্যাঁ, আমাদের এখানে পরিষেবাটা খুব ভালো, আর দাদাভাইরা পুরো মেনটেন করে সব চলে, কেউ কোনো ঝামেলা নেই, ঝগড়া নেই, ঝাঁটি নেই। অনেক অনেক অনুষ্ঠানে কিন্তু বিশাল ঝামেলা হয়, আমাদের এখানে সেটা নেই। আমি তাই পরিদাকে বললাম সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত দুবেলা খাওয়া দাওয়া হয়েছে। বাড়িও চলে এসেছি, বাড়ি এসে আজকে মেয়ের বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছি। আমাদের একটা কম্বল ছিল, তারপরে বিরিয়ানির হাঁড়ি ছিল, তারপরে একটা বড় স্টিলের ড্রাম ডাব্বা ছিল আটার, সেটা নিয়ে এসেছি। নিয়ে এসে করলাম। আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।